এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hey guys, good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো মাম্মামকে নিয়ে সকাল থেকে আমার কেমন কাটে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার হচ্ছে মশারি টাঙানো ছিল, মা গুছিয়ে দিয়েছে। তারপর মাম্মামকে নিয়ে উঠি আমি, আর মাম্মাম এখন উঠে পাশে শুয়ে আছে। তো আমি এখন সবার প্রথমে ঠাকুর প্রণামটা করে নিই, তারপর কেমনভাবে কাটে সকাল থেকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজ আমাদের ইতু নবান্ন, তো সেটাও কেমন কাটছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি ঠাকুর প্রণাম করে নিলাম, দেন হচ্ছে মাম্মামকে একটুখানি তুলে আদর করে নিই। তারপর হচ্ছে আমার সকালটা এরকমভাবেই শুরু হয়। তারপর আমার বাকি আমার ফ্রেশ হওয়া সমস্ত কিছু হয়। তো মাম্মামও উঠে যায়, আমি যখন ঘুম থেকে উঠি ও উঠে যায় একই সাথে। রোজ সকালে ওকে আদর করা হয় প্রচুর, আর ও খুব খুশিও হয়। ও একা একাই খেলা করে, একটু হাসে, খুব মজা পায়। সকালবেলা ওকে আদর করলে ওর মনটা ফ্রি হয়ে যায়। তো তারপর ঘন্টাখানেকের মধ্যে ও খাওয়া দাওয়া করে আবারও ঘুমিয়ে যায়, এরকমটাই চলে। তো এখন যেমন আমি হচ্ছে ওকে রেখে যাবো একটুখানি ফ্রেশ হতে। দেখো ও একা একাই খেলু করছে, কোনো কান্নাও করছে না এখন, একদম নিজে নিজেই খেলু করছে। আর মা আছে একবার করে দেখে যাচ্ছে। তো একটুখানি ভিডিওটা ওর সামনে রেখে দিয়েছিলাম, আমি দেখাচ্ছিলাম যে একা একা কীরকমভাবে থাকে। তো এমনিতেও একা একা থাকতে চায় না, খুব কমই থাকে, আর কেউ না কেউ ওর চাই পাশে আর কি। তো একবার করে যদি দেখে না যে কেউ আসে আশেপাশে, তো একটুখানি খেলা করে। তো মা যেহেতু ছিল তো ও ছিল, কোনো অসুবিধা হয়নি। তারপর হচ্ছে আমি এলাম, একটুখানি ফ্রেশ হয়ে নেব, এখন ব্রাশ করে নেব, দেন ফ্রেশ ট্রেশ হব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, I think খুব এনজয় করবে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
আমি মর্নিং ওয়াক করে এলাম, হাত পা ঠান্ডা হয়ে গেছে, তাই একটু গরম করছি।
আর একজন খেলু করতে করতে একদম বিছানা দিয়ে একদম ব্ল্যাঙ্কেট কেন ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে তুমি? এই ও ও এখন দিদুন হচ্ছে বাবুকে এবার করবে তেল মালিশ, তেল মালিশ হবে বাবুর।
না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই।
তো গাইস মাম্মাম হচ্ছে রেডি হয়ে ঘুমিয়ে গেছে, মানে মা ওকে তেল মাখিয়ে রেডি করিয়ে দিয়েছে, ও হচ্ছে ঘুম করছে। আর এদিকে হচ্ছে বিছানা ভীষণ বাজে অবস্থা, কারণ এলোমেলো হয়ে গেছে। ও নিজের বিছানায় থাকতে চায় না, এইদিকে থাকে। তো এখন ওকে দেখো সব মানে ওর ক্লিন করা হলো, তারপর এখন খাচ্ছি চা। তারপর চলো দেখতে থাকো আজকে ব্লগটা, I think খুব ভালো লাগবে। আজ হচ্ছে ইতু নবান্ন, তো তার জন্য হচ্ছে এখন কিচ্ছু খাওয়া হবে না, নর্মালি হচ্ছে চা খেতে পারবো, বিস্কিটও খেতে নেই। তো তারপর স্নান করে খাওয়া দাওয়া করতে পারবো। তো চলো স্নান টান করে তারপর দেখা হচ্ছে।
তো আবারও একটুখানি চা খেয়ে নিয়েছিলাম, জাস্ট অল্প একটু দুধ চা খেয়ে নিলাম। দেন হচ্ছে ছাদে গেলাম, বাবু জামা কাপড়গুলো মা ধুয়ে রেখেছিলো, ওগুলো হচ্ছে আমি একটুখানি মেলে দিলাম, নইলে সকাল সকাল না মেললে শুকায় না একদমই। আর আমি একটু গল্প করছিলাম আর এগুলো মেলে দিচ্ছিলাম, তো এরকমই চলছিল আর কি। তো কেমন লাগছে ভিডিওটা সেটা কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, I think খুব ভালো লাগবে। একটু একটু করে জামা কাপড় কাচা হয়, সকাল থেকে যেগুলো রাখা ছিল ওটুকুই ধুয়ে দেওয়া হয়েছে, ওগুলো এখন মেলে দিচ্ছি। আর তারপর হচ্ছে আমি গিয়ে স্নান টান করে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো গাইস আমার হচ্ছে স্নান কমপ্লিট, কারণ আজকে স্নান না করে কিছু খেতে পারবো না, তো সকাল সকাল স্নানটা করে নিয়েছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। চলো আজকে কি খেতে হয়, কি খাবো সবটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। ঘুমো করেছিল, এখন হচ্ছে খেলু করছে, ঘুম থেকে উঠে এখন খেলু করছে বাবু সোনাই। তো খেলা করতে থাক, আর আমরা চলো খাওয়া দাওয়া করি, কি খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি।
মায়ের হাতে এই চালগুলুনিটা ভীষণ পছন্দের আমার। নবান্নের দিন তো একই দিনে নবান্ন হয়, আমি খেতে পারি না, তো আমি ইতু নবান্নের দিনে প্রায় বছরই আমি এটা মায়ের কাছে খেয়ে থাকি বিয়ের পর। আর তারপর হচ্ছে একটুখানি মুড়িও খেয়েছিলাম। আর দেখো প্রসাদ একটুখানি ছিল, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তারপর আমি যাচ্ছিলাম একটুখানি এসআই অফিস, তো একটা কাজ ছিল, সাইন করা ছিল একটা কাগজ, তো তার জন্য হচ্ছে যাচ্ছিলাম। আর আজকে সকাল থেকে রোদ্দুরটা এত মিষ্টি লাগছিল না, ভীষণই ভালো লাগছিল। তো আগে কত না পিকনিক টিকনিক করতাম, তো এখন তো আর করাই হবে না এবছর বাবুকে নিয়ে। তো দেখা যাক, একটা ছোট্ট প্ল্যান করছি, সেটা তোমাদের সঙ্গে তখন ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো দেখো আমাদের পাড়াতেই কিন্তু এসআই অফিস, আমি কিন্তু হাফ রাস্তা চলে এসেছি, আর ওই হচ্ছে আমাদের বাড়ি। তো এখন হচ্ছে বাড়ির রাস্তায় যাচ্ছি। আর এখন বাজছিল ওই সাড়ে এগারোটা বারোটার মতো, রাস্তা অনেকটাই ফাঁকা ছিল। তো এই হচ্ছে আমাদের পাড়া, আর এই পাড়ার মধ্যে দিয়েই হচ্ছে আমি এখন যাচ্ছি। আর এই দেখো আমাদের বাড়ি, মাম্মামকে নিয়ে মা উপরে বসে আছে, দেখো তোমাদের সঙ্গে দেখা করাচ্ছি।
টাটা, আমি আবার বেরো চলে গেলাম, আমি আবার বেরো যাচ্ছি।
তারপর এখন হচ্ছে ছাদে এলাম, এই জামা কাপড়গুলো সব আবার মা মেলে দিয়েছেন আর মাম্মামকে নিয়ে বসে আছেন, তো এই ক্লিপটা আমি লাগিয়ে দিলাম। আর চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর এই যে মা মাম্মামকে নিয়ে এখানে বসে বসে হচ্ছে রোদ পোহাচ্ছিল আর কি। তো তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, নিচে যাব।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
তো গাইস আমি তো অফিসে গিয়েছিলাম, একটুখানি কাজ ছিল, তারপর আসলাম। আর বাবু হচ্ছে এখন স্নান টান করে ফ্রেশ। এখন হচ্ছে আমরা সবাই মিলে ছাদে আসলাম, এর নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। ভীষণ পরিমাণে রোদ্দুর, আমি চুলটা একটু শুকিয়েও নিই।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
তো গাইস ছাদ থেকে নিচে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। বাবু হচ্ছে মায়ের কোলে ছিল, একে একে খেয়ে নিয়েছিলাম। আজকে যেহেতু দুবার খেতে নেই, তো তারপর হচ্ছে একটা ভিডিও শ্যুট করছিলাম, মায়ের কোলে বাবু আছে। তো ভিডিওটা ফাইনাল হচ্ছে শ্যুট হয়েছে, জানি না কতটা ঠিকঠাক হয়েছে, যদি ঠিকঠাক না হয় আবার করতে হবে, দেখতে হবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা দেখতে থাকো, এখন খুব ভালো লাগবে। সন্ধ্যাবেলা কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও শ্যুটের পর এখন হচ্ছে এই জামা কাপড়গুলো হচ্ছে গোছানোর পালা আমার। এখন সন্ধ্যাবেলা বসে গেছি এগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। এগুলো সব মামামের জিনিস আছে। তো আজ হচ্ছে মামার বাবা এই সোয়েটারটা নিয়ে আসলো। আগের দিনের একটা ব্লগ আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানি না এটা আগে যাবে না ওটা পরে যাবে। তো সেদিন হচ্ছে নিয়ে এসেছিলো, এখানে একটা লাভ বলে লেখা ছিল যেটা মুখে লাগতে পারে, তো সেটা হচ্ছে তার জন্য চেঞ্জ করতে দিয়েছিলাম। তো ওখান থেকে এটা হচ্ছে খুলে দিল। বাকি হচ্ছে এটা খুব পছন্দ হয়েছিল ওর বাবার, তার জন্য তো ওটা খুলে নিয়ে আসা হয়েছে আর কি। আর একটা সোয়েটার নিয়ে এসেছিলো, ওটা ছোটো হচ্ছিলো, তো অর্ডার দিয়ে আসা হয়েছে, বড় সাইজ নিয়ে এসেছে। তো বাবু উঠলে এই সোয়েটারটা আজকে পরাবো। বাবু এখন ঘুমু করছে, আর আমার আনতে গিয়ে এটা এখানে রেখে দিই, যেহেতু ঘুম থেকে উঠে এটা পরবো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো গাইস, আমি যে সোয়েটারটা পরে আছি এটা হচ্ছে আমি নতুন নিয়েছি, তোমাদের সঙ্গে পরেছি কিন্তু বলা হয়নি যে এটা নতুন নিয়েছি, তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো এখন হচ্ছে আজ আমাদের বাড়িতে বানানো হচ্ছে পালো। আজ পিঠে পুলি কিছু একটা বানাতে হয়, তো তাই আমাদের বাড়িতে প্রতিবারই এটাই হয়। আমাদের এদিকে এটাই নাম বলি, জানি না কোথায় কি বলা হয়।
আমরা দুটো লোক তাহলে হয়ে গেল।
আমার বাবা খান না, মানে খুব কম খায় আর কি, বাবা যেহেতু সুগার আছে এই জন্য। আমি আর মা, আর আমি খেতে ভীষণ ভালোবাসি, আমি পুরো কালকে অবধি খাবো এটা। এখন এবার সুন্দর করে এটা সেট করা হবে।
আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
সেট হয়ে গেছে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া।
আমি আমিতে।
তো গাইজ জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। তো রোজ দিনে এরকমভাবেই আমি আগে বিছানাটা করে রাখি যাতে বাবু এসে তাড়াতাড়ি শুতে পারে, কারণ ও কখন ঘুমিয়ে পড়বে আমরা তো জানি না। তার জন্য আমি হচ্ছে সন্ধ্যের দিকে বিছানাটা সুন্দরভাবে ঝেড়ে গুছিয়ে রাখি। তো এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া করবো। আজ হচ্ছে
তো গাইস এখন হচ্ছে ফ্রেশ হয়ে চলে আসলাম, এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো ভাবলাম আজকের ব্লগটা তোমাদের সঙ্গে এখানে এন্ড করি। মা এখন আসেননি, মা সব গুছিয়ে আসছে, তো তারপর হচ্ছে আমরা ঘুমাবো। আর আমার
এই যে আমার মাম্মা এখন ঘুমু করবে, রেডি হয়ে শুয়ে পড়েছে। গুড নাইট বলে দাও, গুড নাইট। হুম
দেখো রুম হিটারের শুধু নিচেরটা দিয়েছি। আর আমাদের এখানে কি যে ঠান্ডা পড়েছে, দারুণ ঠান্ডা পড়েছে। তো চলো যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। Bye bye.